শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শেখ রেহানা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। চালো রে চালো, স্বৈরাচারের আস্তানা।
আমার নির্বাচনী এলাকায় পাঁচপীর বাজার হতে চিলমারি হেডকোয়ার্টার পর্যন্ত তিস্তা নদীর উপর 1490 মিটার টিসি গার্ডার সেতু নির্মাণ, 6 কিলোমিটার নদী শাসন এবং ব্রিজের উভয় পাশে 80 কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণের জন্য সৌদি আরব ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে 730 কোটি টাকা বরাদ্দ হয়, যাহা একনেকে পাশ হয়েছে। এরপর মাননীয় প্রধানমন্ত্রী 2014 সালের 25শে জানুয়ারি গাইবান্ধার স্টেডিয়াম মাঠে তিনি এই তিস্তা ব্রিজের ভিত্তি প্রস্তর উদ্বোধন করেছেন। মাননীয় স্পিকার, সে আজ থেকে 3.5 বছর আগের কথা। এই তিস্তা ব্রিজের আজ পর্যন্ত টেন্ডার আহ্বান করা হয়নি। আমার জিজ্ঞাসা, আমার নির্বাচনী এলাকার মানুষের জিজ্ঞাসা, এই ব্রিজ আদৌ হবে কি হবে না? মানুষের মধ্যে চরম হতাশা বিরাজ করছে। বিরোধী দল উস্কে দিচ্ছে ব্রিজ ওখানে হবে না। কাজেই আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি ব্যাপারে হস্তক্ষেপ কামনা করছি।
আমার তো মা নাই, বাবা নাই, সবাই জানেন। জীবনের রিস্ক নিয়ে এগুলা করি। আমি যদি কারাগারে যাই, সরকারি উকিল দিয়ে আমার জামিন করাই দিয়েন। আওয়ামী লীগের কাছে এটাই বলার ছিল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পুলিশকে ভয় পায় না, রাজাকারদেরকে মনে করি ওরা আমার কিছুই না।
আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব, লক্ষ মুজিব লড়াই করে। মামলা হামলা দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। মুজিব সৈনিক তো লড়বেই। জয় বাংলা, জয় বাংলা। দাবিয়ে রাখা যাবে না।